আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশ ও প্রবাসের সকল ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় পরিচয়পত্র কার্ডটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে। যে কোনো কাজের জন্য আমাদের দরকার ন্যাশনাল আইডি কার্ড, মানে আমাদের বাংলাদেশের যে জাতীয় পরিচয়পত্রটি আছে সেটি। এখন এই আইডি কার্ড নিয়ে অনেক বিড়ম্বনায় পড়তে হয় আমাদের অনেক গ্রাহককে, অনেক ভাই বোনকে। কেউ হয়তো দেশের বাইরে চলে গেছে, কিন্তু তার এনআইডি কার্ডটি বাংলাদেশ থেকে ডাউনলোড করা দরকার, বাংলাদেশে হাতে পেতে চাচ্ছে, তো সেটা কিভাবে করবে? কারণ ব্যক্তি তো বাংলাদেশে নাই, সে তো দেশের বাইরে প্রবাস জীবন যাপন করছে। তো এই ধরনের যে প্রবলেমগুলো আছে সেটি নিয়েও আলোচনা করব। এবং যাদের আইডি কার্ডটি করার সময় সকল কাগজপত্র দিয়েছেন, আপনাদের ফিঙ্গারপ্রিন্ট করেছেন, আপনাদেরকে একটা স্লিপ দিয়েছে বা একটি টোকেন দিয়েছে, কিন্তু সেই টোকেনটিতে আপনার একটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকে, কিন্তু আপনার জন্ম তারিখটি কিন্তু এখানে দেওয়া থাকে না। হতে পারে এক তারিখ এক মাস দুই হাজার এক, আমি বোঝানোর জন্য বললাম। তো যখন আপনি এই এনআইডি কার্ডটি ডাউনলোড করতে যাবেন, তখন আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করার সময় আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে যদি ডাউনলোড করতে চান, তখন আপনার এই জন্ম তারিখটি অবশ্যই চাবে। আর আপনি যদি কোনো দোকান থেকে, অনলাইনে দোকান থেকে আপনি এনআইডি কার্ডটি ডাউনলোড করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ওই স্লিপ নাম্বারটি এবং আপনার যে জন্ম তারিখটি আছে সেটি দিতে হবে। এখন হতে পারে কোনো দোকানে গিয়েছেন, আপনার স্লিপ নাম্বারটি পেয়েছেন, কিন্তু আপনার জন্ম তারিখটি নাই, আপনি তো এখন ডাউনলোড করতে পারবেন না। বা দেশের বাইরে কোনো একজন ভাই আছে বা বোন আছে, সে তার চাচ্ছে যে তার এনআইডি কার্ডটি কোনো একটি দোকান থেকে ডাউনলোড করে নেবে, কিন্তু ব্যক্তি না থাকার কারণে সেই কার্ডটি কিন্তু ডাউনলোড করতে পারছে না। তো এই যে সমস্যা, বা জন্ম তারিখ নাই, বা শুধু স্লিপ নাম্বারটি আছে, বা অনেকের আইডি কার্ড রয়েছে কিন্তু আইডি কার্ডটি হারিয়ে গেছে, শুধু ফটোকপি রয়েছে, কিন্তু যখনই আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করতে যাচ্ছেন তখন লেখা আসছে অপ্রত্যাশিত সমস্যার জন্য সাময়িক সময়ের জন্য দুঃখিত। তো এই সমস্যা থেকে কিভাবে বের হবেন? যদি এই সকল সমস্যা ঝামেলা আপনারা না পোহাতে চান, তাহলে অবশ্যই আমাদের Deshmela lab studio and computer training centre এবং দেশমেলা মোবাইল এক্সেসরিজ, পাইকারি মোবাইল এক্সেসরিজ, এই দোকানটিতে ভিজিট করবেন। আর যারা দূরে আছেন তারা আমাদের ফেসবুকে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ইমোতে যোগাযোগ করতে পারেন। আমরা চব্বিশ ঘন্টার ভিতরে আপনার এনআইডি কার্ডটি আপনাদের কাছে পৌঁছে দিব, কথা দিচ্ছি। আপনার বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র কার্ডটি, সরকারি যে কার্ডটি আছে সেটি আপনাদেরকে পৌঁছে দিব। এখন অনেকে বলতে পারেন, ভাই স্মার্ট প্লাস্টিক কার্ডটি কি পৌঁছে দিবেন? ভাই আপনাদের বুঝতে হবে, সরকারি স্মার্ট কার্ড সেটা একবারই আসে, যদি আপনারা পরবর্তীতে অ্যাপ্লাই করেন সেটা সময় সাপেক্ষে, নির্দিষ্ট সময় আমি বলতে পারবো না। তবে আপনাদের স্মার্ট কার্ড যেটি আছে সেই স্মার্ট কার্ডটি অবশ্যই আপনাদের নির্দিষ্ট উপজেলা ইউনিয়ন পরিষদ সেখান থেকে নিতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।
যদি এই ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন। দেশ এবং প্রবাসী ভাই বোনেরা সকলকেই জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।